আজকে অত্যন্ত মহতী উদ্যোগ, এই উদ্যোগকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে সারা বাংলাদেশে ছাত্র জনতা যে অপশক্তিকে প্রতিহত করে দেশে গণতন্ত্রের দিকে যে এগিয়ে যাচ্ছে, যে কোনো অবৈধকে বৈধ করার জন্য আজকে যে ছাত্র জনতা উদ্যোগ গ্রহণ করেছে, এলাকাবাসী আপনাদের সাথে আছে, আমরাও আছি। আমরা চাই না এই এলাকা মাদকে ভরে যাক, এই এলাকা অবৈধ কর্মকাণ্ড হোক। যারা এখানে এগিয়ে আসবেন তাদের সাথে আমরা আছি। অতীতে যেভাবে ছিলাম, গণতন্ত্র, শ্রদ্ধাবোধ, যে কোনো মানুষের সাথে মানুষের দাবি দাওয়া নিয়ে যারা এগিয়ে আসবে, আমরা অতীতে যেভাবে ছিলাম, এই নাথের পেটুয়া, ঐতিহ্যবাহী নাথের পেটুয়া আজকে জনসাধারণ যেভাবে পানিতে নিমজ্জিত আছে, একমাত্র খাল খনন করলে সেটার থেকে পরিত্রাণ পাওয়া যাবে। প্রিয় এলাকাবাসী, আমাদের নেতা, আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফার অন্যতম একটি দফা ছিল খাল খনন কর্মসূচি। এই খাল খনন কর্মসূচি যদি আমরা আগামী দিনে ইনশাআল্লাহ বাস্তবায়ন করতে পারি, তাহলে আপনাদের আমাদের সকলের ইনশাআল্লাহ দাবি পূরণ হবে।